মুমিন যে হবে তাকে খারাপটা খারাপ লাগবে, এটা আপনি নিজের অন্তরে ভেবে নেন। এবার একটা হাদিস বললে আপনি ইমানদার কি করে চিনতে পারবেন? বুখারীর হাদিস তেরো নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসিহি। ইমানদার সেই ব্যক্তি হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। এবার আপনি আপনার বিবেকে ভাবেন, আপনি কি কোনোদিন নিজের জন্য পছন্দ যেটা করেছেন ভাইয়ের জন্য সেটা পছন্দ করেছেন? এই সংখ্যক অনুযায়ী আর একটা হাদিস শুনে নেন। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা হাদিস শুনেন। হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঁচটা কথা বলেছিলেন। তার ভিতরে একটা হলো ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আবু হুরায়রা চার নাম্বার বলেছিলেন, তুমি যেটা পছন্দ করবে তুমি প্রতিবেশীর সঙ্গে তুমি যেন সৎ আচরণ করবে। তার মানে আপনি যেই বাড়িটাতে বসবাস করছেন আপনার ডানে বামে পিছনে যেই বাড়িগুলো আছে একেই যেন প্রতিবেশী বলা হয়। আর এই প্রতিবেশীদের সঙ্গে যেন সৎ আচরণ করতে হবে। আর নবীজির ভাষা, যদি কালে তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করতে পারো তখন মুমিনান, তবে তুমি যেন ইমানদার হবে, যেন তুমি ইমানদার মুমিন হয়ে যেতে পারবে। হযরত আবু হুরায়রাকে পাঁচ নাম্বার বললেন, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিহি। আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করবে সেটা তুমি অনন্যদের জন্য সেটা পছন্দ করবে। এই হাদিস দুটাকে অ্যাপ্রোচিং করে নেন, তিরমিজির হাদিস আর এই হাদিসটা রয়েছে বুখারীর হাদিস। আপনি যেটা নিজের জন্য পছন্দ করবেন সেটা যদি আপনার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ করেন, আপনি যেটা পছন্দ করবেন সেটা আপনি অনন্যদের জন্য যদি পছন্দ করেন, তাহলে পশ্চিমকালেও ভাইয়ে ভাইয়ে কোনোদিন যেন মারামারি হবে না। বর্তমান সময় মানুষ দেখা যায় নিজের ভাইকে নিজেই যেন হত্যা করে দেয়, নিজের ভাইকে যেন নিজেই যেন হত্যা করে দেয়, রক্তাক্ত করে দেয়। কারণ একটা কথা শুনে রেখে দিবেন, পৃথিবীর বুকে যতগুলো আত্মীয়তার বন্ধন আছে, যতগুলো আত্মীয়তার কাছের যত আত্মীয় রয়েছে, সব চাইতে কাছের আত্মীয় হলো ভাই। আর বর্তমান মানুষ ভাই ভাইকে যেন মেরে দেয়, কারণটা হলো বড় ভাই যখন জমি ভাগ করে তখন নিজে ভালো অংশটা নিয়ে নেয় আর ছোটদেরকে যেন অন্য নরম অংশটা দিয়ে দেয়। এই কারণে যখন শয়তানের পদঙ্ক করে, শয়তানের চক্রান্তে তখন ছোট ভাই তখন বড় ভাইকে হত্যা করে দেয়। যদি কালে নবীজির হাদিসগুলো আমরা যদি মেনে নিই, তাহলে পশ্চিমকাল আমাদের সমাজের ভিতরে কোনোদিন মারামারি হবে না, কাটাকাটি হবে না, যেন হত্যাকারী বন্ধ হয়ে যাবে। আমরা নবীজির হাদিসগুলোকে যদি মানতে পারি, আমরা যদি নবীজির হাদিসগুলোকে মেনে নিতে পারি, তাহলে যে আল্লাহর আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন এইগুলো মানতে পারলে পশ্চিম কালো মারামারি হবে না, কাটাকাটি হবে না। রসুলের হাদিস আমরা মানি না, তাই কারণে আজকে আমাদের এই অবস্থা। কি অবস্থা এবার দেখেন, ইমানদার যে হবে সে ইমানদারদের জন্যই সেই মমিনের সঙ্গেই যেন বন্ধুত্ব করবে। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন সূরা আল ইমরান আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেছেন মুমিনগণ যেন মুমিনের সঙ্গেই যেন বন্ধুত্ব করে, মুমিনগণ যেন মুমিনের সঙ্গেই বন্ধুত্ব করে। ওয়া ইয়াফআল যালিকা, যদি মুমিনগণ যদি মুমিনকে বাদ দিয়ে কাফেরের সঙ্গে যদি বন্ধুত্ব করে, তাহলে আল্লাহ বলেছেন ফালাইসা মিনাল্লাহ, তাদের সঙ্গে আল্লাহর কোনো যেন সম্পর্ক থাকবে না। তার মানে যারা ইমানদার হবে তারা ইমানদারকেই যেন বন্ধু বানাবে। ধরেন আপনারা এখানে যারা জলসা শুনতে এসেছে, যদি কালে আপনার বন্ধু হিসাবে ইমানদারকে পাঁচ ওয়াক্তের মসজিদের মুসাল্লিকেই যদি আপনি বন্ধু বানান, তাহলে আপনার ইবাদতের সুবিধা হবে। আর যদি ওই বাজার ঘোরা বাটপার চিটিং বাজকে যদি আপনি বন্ধুত্ব করেন, তাহলে ওই এগরোল আর চাউমিন আর ভটকা ফুটিয়ে বাড়ি, এসা কখন আর মাগরিব কখন, আর বাড়ি গিয়ে ফজর কখন, সকাল নটায় উঠবেন। তো মমিনকে যদি বন্ধু বানান, ও যদি সলাতে এসারে ঢুকে, তা আপনার ইচ্ছা হবে হ্যাঁ যাই। এর জন্য মমিন যেন মমিনকে বন্ধু বানাবে, এটা উচিত। তারপরে আর মমিনের কি গুণ দেখতে পাবেন? সূরা তাহরিম ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইয়া আল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন আল্লাহ বলেছেন, হে মুমিন সকল, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে মুমিনের দুইটি গুণ এই আয়াত দ্বারা প্রমাণিত হলো। মুমিন নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। বর্তমান সময় ইমানদার আমরা কত বড় ইমানদার, নিজে জাহান্নাম থেকে বাঁচি কেমন? একজন বার্ধক্য মানুষ, বয়স কত না তো পঞ্চাশ বছরের বার্ধক্য মানুষ, হজ করে এসেছে, তার নাম, তার টাইটেল হাজি আলহাজ আব্দুল সাত্তার। যখন ফজর হয়ে গেল, বয়স হয়ে গিয়েছে, তার যেন ঘুম আসে না, ফজরের আগেই যেন সালাত আদায় করলো। ফজরের আগে সালাত আদায় করলো, তাহাজ্জুদের আট রাকাত সালাত আদায় করলো। যখন ফজরের আজান হয়ে গেল, ফরজ সালাতের আগেই যেন দুই রাকাত সুন্নাত আদায় করলো। কেন কেন? আল্লাহর নবী বলেছেন, রাকাতাল ফাজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাতের কতটা মূল্য রয়েছে দুনিয়ার বুকে, আসমানের নিচে, জমিনের উপরে যা কিছু আছে। তার মানে ফজরের আগে দুই রাকাত সুন্নাতের কতটা মূল্য, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়াতে যা কিছু আছে সকলের চাইতে দুই রাকাত সুন্নাতের ততটা মূল্য রয়েছে। একজন হাজী সাহেব তাহাজ্জুদের সালাত আদায় করলো, দুই রাকাত সুন্নাত আদায় করলো, কেন না তো সে জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফজরের যখন ওয়াক্ত হয়ে গেল, ফজরের সালাত যেন জামাত সহকারে আদায় করলো। এবার দেখেন তাহাজ্জুদ আদায় করলো, ফজরের সালাত আদায় করলো না তো জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজে জাহান্নাম থেকে বাঁচলো। আর ওই ব্যক্তি বাড়ি গিয়ে পশ্চিম কালো বলল না, তার ছেলেদেরকে বলল না, তার মেয়েদেরকে বলল না, নিজের বিবি স্ত্রীটাকেও বলল না। বেগমা খালেদা, মেয়ে আয়েশা, জরিনা, সখিনা, ছেলে আব্দুর রহমান আব্দুল্লাহ, বেটা ওঠ, ফজর হয়ে গেল, বেটা ওঠ। তার মানে নিজের সন্তানদেরকে আজান হয়ে গেল, সালাত আদায় করতে হবে। একবার মুখ থেকে উচ্চারণ করলো না, নিজে জাহান্নাম থেকে বাঁচলো আর আহাল পরিবারকে যেন জাহান্নামের দিকে ঠেলে দিল।
কথা ভালো করে শুনে নেন, আপনি আপনার সন্তানকে কতটা ভালোবাসেন, নিজের বেগমা স্ত্রীকে কতটা যেন ভালোবাসেন। মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান টেনে রিক্সা চালিয়ে টোটো চালিয়ে ভুট্টা চাষ করে ইনকাম করে নিজের বিবিটাকে নিজের সন্তানদের মুখে কিছুটা অন্ন তুলে দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য, তাহলে নিজের সন্তানদের কত মায়া, নিজের স্ত্রীটার কতটা মায়া, এতটাই মায়া রয়েছে। কিন্তু মনে রাখবেন, এটা কোনোদিন আসল ভালোবাসা নয়, এটা কোনোদিন পশ্চিম কালো আসল ভালোবাসা হতে পারে না। পৃথিবীর বুকে যদি আসল ভালোবাসাটা সেইটাই হয়, তাহলে আপনাকে নিজের ছেলে মেয়েদেরকে সলাতের কথা বলতে হবে, নিজের স্ত্রীকে সলাতের কথা বলতে হবে। এক কথাই যেন আমার সন্তান, আমার ছেলে মেয়ে যেন জাহান্নাম থেকে বেঁচে যায়, আমার ছেলে মেয়ে যেন জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে যায়, এই রকম কৌশল অর্জন করতে হবে। এটাই হলো আসল ভালোবাসা। তার মানে নিজে জাহান্নাম থেকে বেঁচে আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিলে এটা কোনোদিন মমিনের গুণ হতে পারে না, এটা কোনোদিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। কেন কেন আল্লাহর নবী বলেছেন বুখারীর হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেছেন নিজ নিজ সকলেই দায়িত্বশীল, কাল কিয়ামতের ময়দানে আপন আপন দায়িত্ব সম্পর্কে প্রত্যেকটা মানুষকে আপন আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তারপরে নবীজি বলেছেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন পরিবারের অভিভাবক হলো পুরুষ। ধরেন আপনার তিনটা মেয়ে আছে, তিনটা ছেলে আছে, হলো ছয় জন, একটা স্ত্রী রয়েছে হলো সাতজন। এই সাতজন আপনার অধীনস্থ রয়েছে। এই সাতজন অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। এর জন্য নিজে জাহান্নাম থেকে বেঁচে আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য।